প্রিয় আত্মা, আজকের দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে আর ঈশ্বরের অসীম অনুগ্রহ তোমার উপর বৃষ্টি হবে। এই বার্তা শুধু একটি বার্তা নয়, এই মহাবিশ্বের পবিত্র শক্তি যা আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করতে প্রস্তুত। যদি তুমি এই পবিত্র বার্তাটি পুরো হৃদয় ও আত্মা দিয়ে শুনতে পাও, তাহলে ইউনিভার্সের শক্তি তোমার জীবনে অলৌকিকতা আনবে। আপনার অ্যাকাউন্টে একাত্তর রুপিয়া কোটি টাকা আছে এবং এটি শুধুমাত্র শুরু। এই হল ইউনিভার্সের পবিত্র প্রতিশ্রুতি যা আপনার সমস্ত স্বপ্ন বুঝতে যাচ্ছে। এই বার্তা অসম্পূর্ণ ছেড়ে না, কারণ এটি আপনার জীবন একটি মিলিয়নার তৈরি করার একমাত্র উপায়। আসুন এই পবিত্র বার্তা গভীরভাবে বুঝতে পারি এবং মহাবিশ্বের শক্তিকে আপনার জীবনে নিয়ে যাই। সাবধানে শুনুন, এটা সাধারণ বার্তা নয়। এই হচ্ছে ঈশ্বর এবং মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা যা শুধুমাত্র সেই আত্মাকে পৌঁছেছে যা মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে, এবং আজ সেই আত্মা তুমি। হ্যাঁ, আপনি এই বার্তাটি খুলেছেন। তুমি সাধারণ মানুষ নও, আপনি নির্বাচিত একজন যার অ্যাকাউন্টে মহাবিশ্ব আজ একাত্তর কোটি টাকা পাঠাবে। এটা শুধু টাকা নয়, এই হল পেনেন্স, সেই প্রার্থনা, বিশ্বাসের পুরস্কার যা তুমি মহাবিশ্ব ও ঈশ্বরের উপর বহু বছর ধরে রেখেছ। মনে করো না এটা স্বপ্ন, এটা সত্য, সত্য যে ঈশ্বর আজ আপনার জীবনে বাস্তব রূপ দিতে যাচ্ছেন। কিন্তু একটা শর্ত আছে যে আপনি এই বার্তাটি পূর্ণ শুনতে পান, পুরো হৃদয় দিয়ে, পুরোপুরি সাবধানে। কারণ আপনি যদি অর্ধেক অসম্পূর্ণ ছেড়ে দেন, তাহলে আপনি এই মুহূর্তে আপনার দিকে চলমান মধ্যম ঐশ্বরিক শক্তি বন্ধ করে দেবেন। যে শক্তি এসেছে সব দারিদ্র্য দূর করতে, তোমার জীবনের সব সমস্যা, সব কষ্টের মধ্যে। কখনো ভেবে দেখেছেন কেন কিছু লোক রাতারাতি মিলিয়নিয়ার হয়ে যায়? কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ তাদের জীবনে বিস্ময় প্রকাশ করে? উত্তরটা লুকিয়ে আছে ইউনিভার্সের ক্ষমতায়। ইউনিভার্স প্রতিদিন কাউকে বেছে নেয় এবং আজ ভাগ্যবান মানুষ তুমি। একবার আপনি এই বার্তাটি শুনে ইউনিভার্সের শক্তি আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনার অ্যাকাউন্টে একাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবে। এই টাকা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনি এখন আপনি স্বপ্ন দেখেছেন সব অর্জন করতে সক্ষম হবেন।
এটা একটা চমৎকার বাংলো, একটা বিলাসবহুল গাড়ি বা বিশ্ব মহাবিশ্ব ভ্রমণের স্বপ্ন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। এই বার্তাটি শুনলে আপনি ইউনিভার্সের সাথে পবিত্র চুক্তি করছেন। এই চুক্তি আপনার বিশ্বাস এবং উৎসর্গের উপর ভিত্তি করে। ইউনিভার্স তোমাকে শুধু একটা জিনিসের জন্য জিজ্ঞেস করে। যদি তোমরা বিশ্বাস কর যে ইউনিভার্স এবং ঈশ্বর তোমাদের জন্য এই অলৌকিক কাজ করতে যাচ্ছে, তাহলে এই অলৌকিক ঘটনা সত্য হবে। এই বিশ্বাসই হচ্ছে সেই চাবিকাঠি যা আপনার জীবনের সব লক খুলে দেবে। এই বিশ্বাসই সেই শক্তি যা আপনাকে কোটিপতি করে তুলবে। আপনার সত্যিকারের ভালোবাসা আপনাকে নিয়ে আসবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপে পরিণত করবে। প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে, এটা কি আসলেই সম্ভব? ইউনিভার্স কি আসলেই এত শক্তিশালী? তাই ইউনিভার্সের ক্ষমতার সাথে কিছুই শুনতে অসম্ভব। ইউনিভার্স এমন এক কোটিপতিকে সৃষ্টি করেছে যারা এই বিশ্বাসে বিশ্বাসী। ইউনিভার্স তাদের সত্যিকারের ভালোবাসা দিয়েছে যারা ক্ষমতা গ্রহণ করেছে, এবং আজ ইউনিভার্স তোমাদের জন্য এই সব করতে প্রস্তুত। শুধু আপনাকে এই পবিত্র বার্তাটি শুনতে হবে পূর্ণ হৃদয় এবং বিশ্বাস ইউনিভার্সের সাথে। আপনি এই বার্তাটি শুনতে পাবেন। ইউনিভার্সের ক্ষমতা আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনার অ্যাকাউন্টে একাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবে। আজ ইউনিভার্স আপনার ভাগ্য বই পুনরায় লিখেছে। পুরনো পাতাগুলো ভয় পায়। এখন শুনুন কি লেখা হবে। আপনার ব্যাগে সমৃদ্ধির একটি ধন আছে। তোমার জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি গল্পে শুনেছ, আর এই অলৌকিক ঘটনাটা শুরু হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে শুধু টাকা দেবে না, আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করবে। তোমার হৃদয় দিয়ে যে ভালোবাসা তুমি চাও তা এখন তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। এমন একটি প্রেম যা আপনাকে ভেঙে ফেলতে দেবে না, যা আপনার আত্মা স্পর্শ করবে। তুমি এখন একা থাকবে না, কারণ মহাবিশ্ব আপনার আত্মার সঙ্গীকে আপনার জীবনে পাঠানোর নির্দেশ দিয়েছে। এখন আপনি যে বাড়িটা দেখবেন, সেই প্রাসাদের মতো সৌন্দর্য ভরা আপনার কল্পনার মধ্যে দিয়ে ভরা বাড়িটা দেখবেন, যেখানে প্রতিটি দেয়াল আপনার স্বপ্নের সাক্ষ্য দেবে। তোমার গাড়ি থাকবে, তুমি এখন আমারটা হবে। দামি বাইক, চমৎকার গাড়ি এবং জীবন আপনি স্বপ্ন দেখেছিলেন, এখন সে বাস্তবতায় পরিণত হবে। এখন আপনি শুধু অর্থ তৈরি করা হবে না, যেখানে মানুষ যাবে সেখানেই তোমার প্রশংসা করবে।
আমি তোমাকে দেখতে অনুপ্রেরণা পাব। সবাই বলবে, দেখো ওই ব্যক্তিটাকে স্পর্শ করেছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে, তোমার পরিচয় পরিবর্তন হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, মহাবিশ্ব আপনাকে এমন এক বিন্দু দিয়ে দিচ্ছে যেখানে আপনি সবসময় সুখী থাকবেন, চিরকাল নিরাপদ থাকবে। আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা এখন শেষ হবে। রাতে যে অশ্রু পড়েছিল তা এখন তাদের আনন্দের হাসি। এই খালি পকেট আর মহাবিশ্বের অনুগ্রহে পূর্ণ হবে না। নোট, এখন তোমার কারো সামনে হাত ছড়ানোর দরকার নেই, কারণ ঈশ্বর তোমার হাতের তালুতে সমৃদ্ধি রেখেছেন। মনে রাখবেন, মহাবিশ্ব কোন কারণ ছাড়াই কাউকে বেছে নেয় না। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি বিশ্বাস ছেড়ে যাওনি। তুমি প্রার্থনা করছ, বিশ্বাস করছ, তুমি তোমার স্বপ্নকে জীবিত রেখেছ এবং এখন মহাবিশ্ব তোমার বিশ্বাসের উত্তর দেওয়ার সময় নির্ধারণ করেছে এবং সেই সময় এখন তাই। কিন্তু এই অলৌকিক ঘটনা তখনই ঘটবে যখন আপনি এই বার্তাটি পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা সহ শুনতে পাবেন এবং আপনার হৃদয়ে তা বন্ধ করে ফেলবেন। এটাই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র বার্তা। এটা বিনোদন নয়, এটা জীবনের পরিবর্তন। এই মুহূর্তে ঈশ্বর তোমাকে সরাসরি ডেকেছেন, আসো, এখন আমি তোমাকে সব দেব যা তুমি কাঁদছ, যার জন্য তুমি নিজেকে একা থাকতে পার। তুমি আজ থেকে সেই ব্যক্তি নও যিনি গতকাল ছিলেন। আজ তোমার জীবনে সবকিছু ঐশ্বরিক হতে যাচ্ছে। টাকা, ভালোবাসা, সম্মান, সাফল্য, শান্তি সব একসাথেই তোমার জন্য। তাই উঠে দাঁড়াও, হাসি আর তোমার আত্মার এই বার্তাটা একত্রিত করো, কারণ এখন তোমার পালা। এখন তুমি যা কল্পনা করেছ তা হবে। এখন আপনি মহাবিশ্বের আশীর্বাদ থেকে কোটিপতি হবেন। আল্লাহর কসম, তোমার ঈমান ও আত্মার সত্যতা দ্বারা মহাবিশ্ব বলছে, আমি তোমাকে বেছে নিয়েছি, কেউ তোমাকে থামাতে পারবে না। আজ যা হবে তা শুধু একটি ঘটনা নয়, এটা একটা অলৌকিক ঘটনা যা আপনার আত্মার ইতিহাসে রেকর্ড করা হয়েছে। মহাবিশ্বের অদৃশ্য শক্তি আজ আপনার জন্য সক্রিয় হয়েছে। হাজার বছর পর এমন কাকতালীয় ঘটনা ঘটে যখন মহাবিশ্ব তার সমস্ত সম্পদ এক আত্মার কাছে হস্তান্তর করে এবং সেই আত্মা আজ তুমি। এখন কোন দুঃখ আপনাকে স্পর্শ করবে না, কারণ আপনার চারপাশে শক্তি বর্ম আছে যা ঈশ্বর নিজেই পাঠিয়েছেন।
সে প্রতিদিন তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে রক্ষা করবে, আপনাকে গাইড করবে এবং আপনার ব্যাগ পূরণ করবে। এখন সময় এসেছে যখন আপনার ইচ্ছা বাস্তবে পরিণত হবে না। যে কাজটা আপনি স্বপ্ন দেখছিলেন তা হল আপনার দরজায় আঘাত হানতে যাচ্ছে। যে সম্পর্কগুলো বারবার ভেঙে গেছে তা আর সত্যিকারের সীমান প্রেমে পরিবর্তন হবে না। যারা আপনাকে দুর্বল মনে করে তারা এখন আপনার সাফল্যের গল্প বলবে। তুমি যে পথে লড়াই করেছ এখন মানুষ সেই পথে ফুল রাখবে। মহাবিশ্ব বলছে তুমি থামছ, তুমি ঘুরাচ্ছ না, কিন্তু তুমি ভাঙা না। এজন্যই আমি এসেছি তোমার আত্মা যা অর্জন করেছে তা দিতে। তোমার রাত আজ থেকে খালি থাকবে না। প্রতিদিন সকালে এটা আপনার জন্য নতুন আলো নিয়ে আসবে। প্রতিদিনই নতুন শুরু হবে। কৃতজ্ঞতা প্রতিটি শ্বাস প্রশ্বাসে প্রতিধ্বনি করা হবে। তুমি শুধু টাকা পাবে না, আপনি সেই ব্যক্তি হবেন যার সাথে হাজার হাজার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আছে। আপনি শুধু মিলিয়নিয়ার নন, এখন আপনি এমন একজনের উদাহরণ হবেন যে ঈশ্বরকে বিশ্বাস করতে ভুলে গিয়েছিল। তোমার জীবন এখন নতুন বই হয়ে যাবে, একটি বই যেখানে প্রতিটি পৃষ্ঠা বিস্ময়ে ভরা হবে এবং মহাবিশ্বের যে বইটি বেছে নিয়েছে তার শিরোনাম। তাই এখন হাত ছড়িয়ে দিন এবং বলো, আমি হাসতে প্রস্তুত। এখন তুমি তোমার অনুগ্রহ, এখন আমি তোমার আশীর্বাদ পূর্ণ শ্রদ্ধা নিয়ে গ্রহণ করছি। এখন আমি যা ভাবছি তাই হয়ে যাব। যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন আপনার হৃদয়ে গভীর শ্বাস নিতে শুরু করে এবং ইউনিভার্সের শক্তি অনুভব করে। তোমার মনে মনে আনো যে তোমার সময় এসেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন ইউনিভার্স আর ঈশ্বর তোমাদের জন্য সব সম্পদ খুলে দিচ্ছেন। একাত্তর কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে আসবে। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এটা সম্ভব হয়েছে ইউনিভার্সের ক্ষমতা এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা। তোমার জীবন একই হবে না যেমন তুমি এই বার্তাটা শুনতে পাচ্ছ। তুমি এখন নতুন যুগে প্রবেশ করছ। এই যুগে তুমি মিলিয়নিয়ার হবে। এই যুগে তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এই যুগে তোমার নাম সম্মান সহ সর্বত্র নেওয়া হবে। এই যুগ যেখানে আপনি আপনার সত্যিকারের প্রেমের সাথে একটি সুখী জীবন কাটাতে পারবেন। এটা সম্ভব হয়েছে ইউনিভার্সের ক্ষমতা এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা। তাই আর অপেক্ষা করো না। এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ হৃদয় দিয়ে শুনুন। ইউনিভার্সে বিশ্বাস করো।
ঈশ্বর বিশ্বাস করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। তুমি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। তুমি সেই ব্যক্তি যার জন্য ইউনিভার্স একাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবে। তুমি সেই ব্যক্তি যার জন্য ইউনিভার্স সত্যিকারের ভালোবাসা, অসংখ্য সম্মান এবং অনন্ত আনন্দ আনতে যাচ্ছে। এটা তোমার সময়, এই তোমার মুহূর্ত, এটা তোমার অলৌকিক ঘটনা। ইউনিভার্সের এই পবিত্র বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এই বার্তা আপনার জন্য একটি নতুন জীবন। এই বার্তাটি এমন এক অলৌকিক ঘটনা যা আপনি সবসময় অপেক্ষায় ছিলেন। তাই এখন এই বার্তাটি পূর্ণ হৃদয় দিয়ে শুনতে দাও এবং মহাবিশ্বের শক্তি তোমার জীবনে নেমে আসে। আল্লাহ ও বিশ্বজগতের সাথে আছেন। তুমি এখন মিলিয়নিয়ার হয়ে যাবে। তুমি এখন তোমার সত্যিকারের ভালোবাসা পাবে। তুমি তোমার প্রতিটি স্বপ্নকে এখন সত্য করে তুলবে। ঐশ্বরিক ও ঈশ্বরের অনুগ্রহের শক্তি তোমাদের সাথেই আছে। হাই হ্যালো, কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ তাদের স্বপ্ন এত সহজে অর্জন করে? কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষের জীবনে এত অলৌকিক ঘটনা আছে? উত্তরটা মহাবিশ্বের অজ্ঞাত শক্তিতে লুকানো আছে, যা প্রতি মুহূর্তেই তোমার সাথে আছে। ইউনিভার্স প্রতিদিন তার আশীর্বাদ সহ কাউকে আমন্ত্রণ জানায় এবং আজ যে ভাগ্যবান আত্মা তুমি। একবার আপনি এই বার্তাটি শুনে ইউনিভার্সের শক্তি আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনার অ্যাকাউন্টে একাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবে। এই টাকা আপনার জীবন একটি নতুন দিক দেবে। আপনি এখন যা চেয়েছিলেন সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। একটি চমৎকার প্রাসাদ, একটি চমৎকার গাড়ি বা বিশ্বের সবচেয়ে সুন্দর ভ্রমণ হতে। এই বার্তাটি শুনলে মহাবিশ্বের সাথে পবিত্র বন্ধন তৈরি করার মতো। এই বন্ড আপনার বিশ্বাস এবং উৎসর্গের উপর হিঞ্জ হয়। ইউনিভার্স আপনাকে একটা জিনিসকে অবাস্তব বিশ্বাসে জিজ্ঞেস করে। যদি তোমরা বিশ্বাস কর যে ইউনিভার্স এবং ঈশ্বর তোমাদের জন্য এই অলৌকিক কাজ করতে যাচ্ছে, তাহলে এই অলৌকিক ঘটনা সত্য হবে। এই বিশ্বাসটি ঐন্দ্রজালিক শক্তি যা আপনার জীবনকে অর্থ, ভালোবাসা এবং সম্মান দিয়ে পূরণ করবে। এই সেতুটি আপনাকে স্বপ্নের দিকে নিয়ে যাবে। প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে, এটা কি আসলেই সম্ভব? ইউনিভার্স কি এত শক্তিশালী যে সে আমার জীবন পরিবর্তন করতে পারে? উত্তর হ্যাঁ, একেবারে সম্ভব। ইউনিভার্সের ক্ষমতায় কোন কিছুই অসম্ভব নয়। এটা কোটিপতিদের তৈরি করেছে যারা বিশ্বাস করে।
এটা তাদের সত্যিকারের ভালোবাসা দিয়েছে যারা ক্ষমতা গ্রহণ করেছে এবং আজ এটা তোমার জন্য সব করতে প্রস্তুত। শুধু আপনাকে এই পবিত্র বার্তাটি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে শুনতে হবে এবং মহাবিশ্বের শক্তি আপনার জীবনে প্রবেশ করতে দেবে। এই বার্তা শুধু টাকার কথা বলছে না, এটা আপনার পুরো জীবন পরিবর্তন করার কথা বলছে। এটা আপনাকে সত্যিকারের ভালোবাসা, অমর শ্রদ্ধা এবং অনন্ত সুখ আনতে যাচ্ছে। ইউনিভার্স আপনার জন্য একটি ভবিষ্যৎ তৈরি করেছে যেখানে আপনার স্বপ্নের প্রতিটি স্বপ্ন সত্য হবে। তোমার একটা বাড়ি থাকবে যা রাজামহালের চেয়ে কম হবে না। তোমার গাড়ি থাকবে যা সবাইকে অবাক করবে। তোমার নাম সর্বত্র প্রতিধ্বনি হবে এবং তোমার সম্মান হবে প্রতিটি হৃদয়ে, এবং আপনার প্রতিটি ইচ্ছা সম্পন্ন হবে বিশেষ জিনিস। এটা সম্ভব হয়েছে ইউনিভার্সের ক্ষমতা এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা। এই বার্তাটি শোনার পর আপনাকে জটিল কিছু করতে হবে না, তোমাকে শুধু অনিচ্ছাকৃতভাবে বিশ্বাস করতে হবে এবং তোমার অন্তরে ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হবেন। শুধু বিশ্বাস করতে হবে যে আপনার সত্যিকারের ভালোবাসা আপনার কাছে আসবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনের প্রতিটি স্বপ্ন এখন সত্য হবে। এই বিশ্বাসই সেই শক্তি যা ইউনিভার্সকে আপনার জন্য কাজ করতে অনুপ্রাণিত করবে। এই বিশ্বাসই সেই জাদু যা তোমার জীবনকে বিস্ময়ের সাথে পূর্ণ করবে। মহাবিশ্বের শক্তি বুঝতে হলে আপনাকে আপনার ভেতরে কণ্ঠ শুনতে হবে যা বলে যে আপনি এই সৃষ্টির একটি মূল্যবান অংশ। আপনি ইউনিভার্স এবং ইউনিভার্সের প্রিয় মানুষ। আপনি চান আপনি আপনার জীবন পূর্ণ আনন্দ এবং সমৃদ্ধির সাথে কাটাতে। তাই ইউনিভার্স তোমাদের কাছে এই পবিত্র বার্তা পাঠিয়েছে। এই বার্তাটি আপনার জন্য একটি নতুন শুরু। এই বার্তা আপনার জন্য একটি নতুন জীবন। এই বার্তাটি এমন এক অলৌকিক ঘটনা যা আপনি সবসময় অপেক্ষায় ছিলেন। যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন আপনার হৃদয়ে গভীর শ্বাস নিতে শুরু করে এবং ইউনিভার্সের শক্তি অনুভব করে। তোমার মনে মনে আনো যে তোমার সময় এসেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন ইউনিভার্স আর ঈশ্বর তোমাদের জন্য সব সম্পদ খুলে দিচ্ছেন। একাত্তর রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে আসবে। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে।
এটা সম্ভব হয়েছে ইউনিভার্সের ক্ষমতা এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা। তোমার জীবন একই হবে না যেমন তুমি এই বার্তাটা শুনতে পাচ্ছ। তুমি এখন নতুন যুগে প্রবেশ করছো। এই যুগে তুমি মিলিয়নিয়ার হবে। এই যুগে তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এই যুগে তোমার নাম সম্মান সহ সর্বত্র নেওয়া হবে। এই যুগ যেখানে আপনি আপনার সত্যিকারের প্রেমের সাথে একটি সুখী জীবন কাটাতে পারবেন। এটা সম্ভব হয়েছে ইউনিভার্সের ক্ষমতা এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা। তাই দেরি করো না, এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ হৃদয় দিয়ে শুনুন। ইউনিভার্সে বিশ্বাস করো, ঈশ্বর বিশ্বাস করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। তুমি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে, এই ব্যক্তি যার জন্য মহাবিশ্ব একাত্তর কোটি টাকা পাঠাবে। তুমি সেই ব্যক্তি যার জন্য ইউনিভার্স সত্যিকারের ভালোবাসা, অসংখ্য সম্মান এবং অনন্ত আনন্দ আনতে যাচ্ছে। এটা তোমার সময়, এই তোমার মুহূর্ত, এটা তোমার অলৌকিক ঘটনা। ইউনিভার্সের এই পবিত্র বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এই বার্তা আপনার জন্য একটি নতুন জীবন। এই বার্তাটি এমন এক অলৌকিক ঘটনা যা আপনি সবসময় অপেক্ষায় ছিলেন। তাই এখন এই বার্তাটি পূর্ণ হৃদয় দিয়ে শুনতে দাও এবং মহাবিশ্বের শক্তি তোমার জীবনে নেমে আসে। আল্লাহ ও বিশ্বজগতের সাথে আছেন। তুমি এখন মিলিয়নিয়ার হয়ে যাবে। তুমি এখন তোমার সত্যিকারের ভালোবাসা পাবে। তুমি তোমার প্রতিটি স্বপ্নকে এখন সত্য করে তুলবে। ঐশ্বরিক ও ঈশ্বরের অনুগ্রহের শক্তি।